গাজীপুরের কালিয়াকৈরে পূর্ব পরিকল্পিতভাবে চাচা চাচির নেতৃত্বে ভাতিজা ও তার স্ত্রীকে এলোপাথাড়ি কুপিয়ে গুরুতর জখমের অভিযোগ পাওয়া গেছে। এ ঘটনা কালিয়াকৈর থানায় একটি অভিযোগ দায়ের করা হয়েছে। মঙ্গলবার বিকেল পর্যন্ত তারা স্বামী স্ত্রী চিকিৎসাধীন রয়েছেন। আহতরা হলেন কালিয়াকৈর উপজেলার ঢালঝোড়া ইউনিয়নের বেনুপুর এলাকার মৃত হারান আলীর ছেলে জহিরুল ইসলাম ও তার স্ত্রী হুনুফা বেগম। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ মজনু আহমেদ জীবনের প্রতিবেদনে।
এলাকাবাসী ও ভুক্তভোগী পরিবার সূত্রে জানা গেছে, কালিয়াকৈর উপজেলার বেনুপুর এলাকার জহিরুল ইসলামের সঙ্গে তার চাচা আবুল হোসেন গংদের দীর্ঘদিন ধরে বিভিন্ন বিষয় নিয়ে বিরোধ চলে আসছে। এর ধারাবাহিকতায় গত সোমবার দুপুরে পূর্ব পরিকল্পিতভাবে চাচা আবুল হোসেন ও চাচি হালিমা বেগমের নেতৃত্বে চার থেকে পাঁচজন রড, কুড়াল, চাপাতি সহ বিভিন্ন দেশীয় অস্ত্র নিয়ে তাদের ভাতিজা জহিরুলের বাড়িতে হামলা চালায়। হামলা চালিয়ে জহিরুল ও তার স্ত্রী হনুফাকে এলো পাথারি কুপিয়ে গুরুতর জখম সহ ঘরের ভেতরে থাকা আসবাবপত্র সহ বিভিন্ন মালামাল ভাঙচুর করেন। এ সময় নগদ টাকা ও স্বর্ণালঙ্কার সহ প্রায় আট লক্ষ টাকার মালামাল লুটপাট করে হামলাকারীরা। তাদের ডাক চিৎকারে আশেপাশের লোকজন এগিয়ে গেলে খুন জখমের হুমকি দিয়ে হামলাকারীরা চলে যায়। পরে স্থানীয় লোকজন গুরুতর আহত অবস্থায় তাদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। সেখানে অবস্থা আশঙ্কাজনক হলে কর্তব্যরত চিকিৎসক তাদের অন্যত্র রেফার করেন। মঙ্গলবার বিকেল পর্যন্ত তারা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এ ঘটনায় আহতের শালা আলমাস হোসেন বাদী হয়ে কালিয়াকৈর থানায় একটি অভিযোগ দায়ের করেন। অভিযুক্ত আবুল হোসেনের সঙ্গে যোগাযোগ করা যায়নি। তবে অপর অভিযুক্ত ও তার স্ত্রী হালিমা বেগম জানান, ভাতিজা মাদকাসক্ত, সে কারো কথা শোনে না, এই নিয়ে একটু ঝামেলা হয়েছে।
দুপুরবেলা ঘাস কেটে বাড়িতে আসছে, আমার মাই শুয়ে রয়েছে ঘরে। বাড়িতে আসার পরে আমার আব্বু হয়েছে গিয়ে ফ্রিজ থেকে বের করে পানি খাইতেছিল। পরে আবুলও আসছে, আবুলে হয়েছে কি হাটে থেকে আসছে দুইটা বাজে। আইসা তার বউ তারে কি কইছে জানি না, হ্যাঁ এনে সোজাই পিঠ থেকে শাবল দিয়ে পিছন থেকে ওই লোকের রড দিয়ে বাড়ি দিছে। আমার হলো সেই ব্যস্তায়ও, আমার আব্বুর ব্যস্তায়ও বাড়ি দিছে, হের পোলায়ও বাড়ি দিছে। পরে আমার আব্বাই শামুক মুহি ঘুরে হলো কইছে কি, কাকা তুমি আমার বাইরাও কিন নিকে। পরে হে আর শুনে নাই, বাইরাইতেছে অমনি আমার আম্মু ঘুমে থেকে জাগনা পাইছে। পরে আমার আব্বুরে দরবার গেছে, পরে হের ছেলে করছে কি আমার মায়ের কুড়াল দিয়ে মাথার মধ্যে কূপ দিছে।
মাথা ক্যাত কইরা শরীর দিয়ে অধরে রক্ত পড়তাছে, হাত দিয়ে রক্ত পড়তাছে। পরে বলছে চাচি আমাকে বাঁচাও। পরে আমরা দৌড়ে আসছি, পরে আমার মাথা ধরে হ্যাঁ তো শুয়ে পড়ছে। পরে কয় এই ঘরে জুথের মা এলো ইয়ে গেছে গা, হ্যাঁ আছে না নাই একটু যা দেহ চাচি। পরে ঘরে আইসি, হ্যাঁ দি শটান এইভাবে পড়ে রইছে, মাথার কাছে এরকম রক্ত হেরে ধরার মতো আঙ্গ সাহস হয় নাই। শিকার পারি দিক দিয়ে কেউ আহে না, পরে ওই পাশে যাই চিকার টিকার পাইরা পরে মানুষ আস্তে আস্তে জ্বর টর হয়েছে। আমরা আইসা দুজন ওরকম আহত অবস্থায় দেখছি।
সিফাত আর হলো যে আবুল, তারা এসে মাইরা রেখে গেছে। পরে যে এই জহির ভাইয়ের কাছে জিজ্ঞাসা করছি যে কেরা এরকম করলো, পরে বলছে যে তারা তিনজন এসে মেরে গেছে।
আইসা দেখি জহিলে এই জায়গায় পড়ে রয়েছে, ওরা শরীর রক্ত চেরা বেড়া এই জায়গায় পড়ে রয়েছে। আর ঘরে যাইয়া দেখি হ্যাঁ, দেখে আমি শিক্ষা দিয়া লাইছি।
গাঞ্জা বেচে, টয়লেট বেচে, গাড়ি নিয়ে, হুন্ডা নিয়ে, সিএনজি নিয়ে হেরে কইছে দেখে তাই মারবার নিগাহি আমার মারবার আহে, ব্যাকে ব্যাক শুদ্ধ মারবাহি, মারি ধরে মারি। এই যে মানুষ মানুষ আসে এন দিয়ে সমস্যা না, খালি গাঞ্জা নিবে না গায়ে না, ঘরে তো চুরি হয়।
এ ব্যাপারে কালিয়াকৈর থানার উপপরিদর্শক এসআই আজিজুল ইসলাম জানান, অভিযোগের কপি এখনও হাতে পায়নি, তবে অভিযোগের কপি হাতে পেলে তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।